Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে সকাল সকাল হচ্ছে ব্রেকফাস্টে হচ্ছে চাউমিন। অনেক দিন চাউমিন খাওয়া হয় না, ঘরে চাউমিন অনেক ভর্তি হয়ে আছে, এরপর ডেট চলে যাবে, নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ, তো নিরামিষ চাউমিন করছি। আমার হাজব্যান্ড আবার মানে কি বলতো, পেঁয়াজ বেশি ডিম বেশি হলে ওর গলা দিয়ে নামবে, খুব একটা ভালোবাসে না। তো মেয়ে বলছিল ম্যাগি ফ্রাই খাবে, কিন্তু আমি বললাম না চাউমিনটাই করি। এখানে চাউমিন করছি, আর ওখানে আলু পটল উচ্ছে এগুলো সব কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে মুগের ডাল করছি, মুসুর ডাল বেরিয়ে গেছে। ওখানে পেঁপে আর গাজর দিয়ে, পেঁপেটা শুকিয়ে গেছিলো, ভাবলাম ডালে দিয়ে দিই তাহলে খাওয়া হয়ে যাবে। তো এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে মেয়ে গান করছে, মেয়ের গান হয়ে গেলে আমি মেয়েকে চাউমিনটা দেবো, আর আমি হাজব্যান্ড মেয়ে তিনজন মিলেই খাবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে পরে তোমাদের সামনে আসছি।
এখন বাজে হচ্ছে 11:30, একটু বেশি। তো এখানে কিছু জামা কাপড় কাচবো, কিছু জামা কাপড় কেচেছি। তারপর এদিকে রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত হয়েও গেছে, তার মধ্যে একটু ভেন্ডি সেদ্ধ দিয়েছে। আমার খুব খেতে ইচ্ছে করছে ভেন্ডি সেদ্ধ। আমার বর তো ছোবেই না, আমার মেয়েও খাবে না, তাই হচ্ছে দূর। আমার বর বলছে তুমি খাও, আমি যে একার জন্য ভালো লাগে না, তাই ভাবলাম না আজকে একটু নিজের চিন্তাই করি, দেখি নিজের চিন্তা করে। আর এখানে বাসন টাসন মেজেছি, কড়াইটা মাজবো। আর কি রান্না হয়েছে চলো তোমার সাথে দেখাই। আজকে চাউমিন আমার হাজব্যান্ড আর আমি, আমার মেয়ে। আমার হাজব্যান্ড তো একটুখানি খেয়েছে, মেয়ে হ্যাঁ বল হয়ে গেছে, মেয়ে হচ্ছে পুজোর জল ভরছে। চল আয়, কুকুর নেই রে বাবা, আয় যা, আমি ঘরটা মুছে দিচ্ছি, তারপর তুই পুজোটা দিয়ে দিবি, ঠিক আছে? একটু পরে মুছে দিচ্ছি। বাবা পাইপটা লাগা, জল ঠিক আছে, জলটা পড়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের সাথে যেটা বলছিলাম সেটা হচ্ছে চাউমিন খেয়ে পেট এখনও মনে হচ্ছে পুরো ভার হয়ে আছে। কতটা চাউমিন করেছিলাম, ভেবেছিলাম হাজব্যান্ড খাবে, কিন্তু না, হাজব্যান্ড 2 থেকে 3 বার মুখে দিয়েছে একটু একটু করে, তারপর মেয়েও একটুখানি খেয়েছে, সব আমাকে খেতে হয়েছে। বাদাম তো কেউ ছোঁয়নি, আমি যেহেতু বাদাম ভালোবাসি আমিই খেয়েছি। আর এখন মনে হচ্ছে না পেট পুরো দম ধরে আছে। তো এখানে রান্না করেছি উচ্ছে ভাজা, একটা পটল ছিল, খুব ভাবিয়ে গেছি, ওই একটা পটল ভাজা করেছি, বেগুন ভাজা। এখানে হচ্ছে লাউ, ধনে পাতা দিয়ে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করেছি। চিৎকারটা কেন করছিস? আর এখানে যে তোমাদের দেখালাম পেঁপে আর গাজর দিয়ে মুগের ডাল করেছি। আর ওখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা বন্ধ করে দিই, এরপর বেশি হয়ে যাবে, গ্যাস বন্ধ থাক। এবার গ্যাসের জায়গাটা কড়াই টড়াই মাজবো, তাহলে আমার হয়ে যাবে। আর এখন হচ্ছে বিছানা টিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই জামা কাপড়গুলো এখন ভাঁজ স্নান হয়ে গেছে, এই জামা কাপড়গুলো ভাঁজ করবো।
মেস করব।
তার আগে হচ্ছে ঘরটা মুছে দেবো। এই যে, আর মেয়ের ওই বার্থডের গিফটসগুলো এখনও ঠিকঠাক মতো রাখা হচ্ছে না, কোথায় রাখবো, ঘরে জায়গা নেই। এই ঘরটা ঝাড় দিয়ে আগে মুছে দিই, তারপর মেয়ে পুজো দিয়ে দিই। চলো এই জামা কাপড়গুলো একটু কেচে দিই, তাহলে আমার একটু কাজ একটু হালকা হবে। আর এই যে আগের দিন রাতে তোমরা দেখলে তো এগুলো সব ভেজেছিলাম, এগুলো ভেজেছিলাম, তো এগুলো খালি কৌটো নেই যে ঢেলে রাখবো, তো শক্ত প্লাস্টিকের মধ্যে শক্ত করে বেঁধে রেখেছি। বোতলের জলগুলো ভরতে হবে, এখনও কত কাজ বাকি দেখেছো তো, তো এগুলো এখানে থাক। তো চলো এখন আর তোমাদের সামনে আমি আর আসছি না, আমি একবারে স্নান টান করে তারপর আসছি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:24। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সকাল থেকে তো আর আসিনি। স্নান টান সব হয়ে গেছে। এখানে মেয়ে হচ্ছে অ্যাবাকাস করছে স্কুলে, আর মেয়েকে এখন ভাত খাওয়াবো। তো আজকে কী কী রান্না করেছি তোমার সাথে শেয়ার করেছি। আর আমার মেয়ে মুখেই দেখো ব্রণগুলো হয়েছিল, সেগুলো কমে গেছে, শুধু স্পটগুলো রিমুভ করার জন্য দিয়ে রেখেছি। আর হচ্ছে আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা দিন বৃষ্টি। মেয়ের আবার আজকে নাচের ক্লাস আছে, যেতে হবে 6:30 থেকে। কিন্তু মেয়ের হচ্ছে নাচের জায়গাটা আজকে একটু চেঞ্জ করেছে, নতুন একটা ব্রাঞ্চ খুলেছে, ওখানে করাবে। তবে কাছে, আগেরটার থেকে কাছে। আগে যেমন নিউ কোয়ার্টার হতো, এখন HMB, মানে কাছে চলে এসছে। যাক ভালোই হয়েছে। ঠিক আছে চলো মেয়েকে ভাতটা খাওয়াই, তারপর হাজব্যান্ডও চলে আসবে, তারপর আমরাও খাবো। আজকে একটু পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করছে জানো তো, পাঁপড় পাঁপড় মনটা চাইছে, কিন্তু পাঁপড় আছে একটু সেই হয় না মাধুরী পাঁপড়গুলো বেশ বড় বড় হয়, ওইগুলো খেতে ইচ্ছে করছে। সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমার না মনটা খুব খারাপ লাগছে। দেখ আমাদের যে তুলসী গাছটা ছিল কতদিন ধরে, এই বাড়িতে আসার পর থেকে তুলসী গাছটা একবার যাই হোক ইয়ে হয়ে গেছে, তারপর আবার একটা নতুন গাছ পুঁতেছিলাম, সেই গাছটা দেখো কীরকম হঠাৎ করে এরকম হয়ে গেল, কিছু বুঝতে পারছি না। নিচের দিকে পাতাগুলো সব ঠিক আছে, কিন্তু ওপর দিক থেকে কেমন যেন হয়ে গেছে। কি করব না কিছু বুঝতে পারছি না। এখন এরকম তো এরকম তুলসী গাছ বাড়িতে রাখতেও নেই, আবার যে পুরোটা গোড়া তুলে দেবো, এই তুলসী গাছে পুজো দেওয়া হয়, তুলে ফেলবো, কিছু বুঝতে পারছি না। প্লিজ তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো কি করা যায়, আমি কিছু বুঝতে পারছি না। আরে আমার এই গাছগুলো দেখো, উফ, এই গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে, দারুণ দারুণ লাগছে, হেবি সুন্দর লাগছে গাছগুলো। আর বাইরের গাছগুলোর তো কোনো কথাই না। আর কিন্তু আমার বাইরে তুলসী গাছ দেখো, আমার বাইরে কিন্তু অনেক তুলসী গাছ। আমার হাজব্যান্ড এই যে মঞ্জুরিগুলো আছে না, এগুলো প্রত্যেকটা টবের মধ্যে ছিটিয়ে দিয়েছে, আর প্রত্যেক জায়গায় তুলসী গাছ ছড়ানো হয়েছে। এখানে এখানে এত বড় হয়ে গেছে, ওখানে আছে। আর আমার এই গাছটা আবার তোমাদের দেখাই, দাঁড়া, এই দেখো, এই দেখো তুলসী গাছ, দেখেছো? সব জায়গায় তুলসী গাছ ছড়িয়ে দিয়েছে চারিদিকে, সব জায়গায় তুলসী গাছ হয়ে গেছে। কিন্তু আমার যে ঘরে ঠাকুর পুজো দিই সেই তুলসী গাছটাই কেমন হয়ে গেছে। তো দেখা যাক কি করি না করি। আজকে শনিবার বলে আর তুলসী গাছে হাত দিলাম না, জানি না, তবে একটা ভালো দিন দেখে তুলসী গাছটা তুলেই ফেলবো, নতুন একটা তুলসী গাছ পুঁতে দেবো। তা না হলে যে জায়গাটা ওপর থেকে ওটুকু কেটে বাদ দিতে দেবো, যে জায়গাটা ভালো আছে সেটা রাখবো। ঠিক আছে, চলো এগুলো দিয়ে দিই গ্যাসের নিচে, কারণ স্লিপ কাটছিল, ভেজা থাকলে না টালি তো স্লিপ কাটে। মেয়ে তো ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে না, আর আমি ভেন্ডি সেদ্ধ করেছি, ওকে না জানিয়ে ভাতের সাথে মেখে খাইয়ে দেবো, তাহলে আর কিছু অসুবিধা হবে না। আমাকেই খাওয়াতে হবে, তাহলে খেয়ে নেবে, নিজে চোখে দেখলে আর খাবে না, চটকিয়ে খাইয়ে দেবো। ঠিক আছে, মেয়ের ভাতটা কমপ্লিট করে ওকে খাইয়ে পরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
আমার হাজব্যান্ডের এই ব্যবহারটা দেখে আমার মনটা পুরো খুশি হয়ে গেছে, কারণ আমি আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম, বলেছিলাম পাঁপড় নিয়ে আসবে, কিন্তু একবারও বলিনি যে এই মাধুরী পাঁপড় নিয়ে আসতে। তোমাদের তো প্রথমেই বললাম, আর আমার সত্যিই মাধুরী পাঁপড়টাই খেতে ইচ্ছা করছিল। আর দেখো না বললে কি হবে, আমার হাজব্যান্ড কিন্তু ঠিক আমার মনের কথা বুঝতে পেরেছে, ও এই পাঁপড়টাই নিয়ে এসছে। এখানে দেখো হাজব্যান্ড ফ্রেশ হচ্ছে আর আমি পাঁপড় ভাজি এখন খাওয়া দাওয়া করবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে 6:25, তো অনেকটা লেট হয়ে গেছে, তবুও তোমাদের সামনে আসলাম। এক্ষুনি বেরিয়ে যাব, মেয়ের হচ্ছে নাচের ক্লাস আছে, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে রেডি হয়ে নিলাম, এই যে ঠিক আছে। তো চলো, মেয়েও রেডি, আর ওই যে মেয়ে রেডি হয়ে গেছে। এই ঘরের লাইটটা অফ করে দিই, সন্ধে দিয়েছি। ঠিক আছে চলো। উফ, হাঁপিয়ে গেছি, এত তাড়াহুড়ো করে সব করেছি, দেখতে পাচ্ছ 6:25 বাজে। আর এখানে আজকে পাড়ার থেকে আম রেখেছি, কেটেছিলাম এক বাটি দুটো আম, মেয়ে আর হাজব্যান্ড একটু একটু করে খেয়েছে আর আমার জন্য রেখেছে। ওটা এখন আমি খাবো যে সেটুকু টাইম নেই, দুপুরে খেয়েছি একটু, এখন ঢাকা থাক। আর এই যে 3 কেজি আম রাখা হয়েছিল, 1 কেজি 1.5 কেজির দাম 100 টাকা চাইছিল, তো উনি জোর করে দিয়ে গেল, বলে 3 কেজি নিয়ে নেন, হ্যাঁ আমার একটাই আছে, বাড়ি চলে যাবো। আমি ঠিক আছে দিয়ে দাও। তো কী বলতো, মিষ্টিও আছে, হালকা টকও আছে, সব মিশিয়েই আছে। ঠিক আছে চলো, আমি আর বেশি বকবক করবো না, দেরি হয়ে গেছে, চলো।
এখানে হচ্ছে আমার মেয়ের ডান্সের নতুন ব্রাঞ্চ খোলা হয়েছে, তো সেখানে এসছে। এটা হচ্ছে ঐক্যায়নের ওপরে। তো আমরা বসে আছি বাইরে, আর ওখানে সব বিয়ে বাড়ি অনেক সময় অনুষ্ঠান হয়, তাই লাইটিং করা হচ্ছিল। আর এদিকে দেখো, আমি তো পুরো অবাক হয়ে গেছি। আজকে তো দুপুর থেকে আমার হাজব্যান্ড আমাকে surprise দিচ্ছে গো। প্রথমে তো আমার মনের কথা বুঝতে পেরে গেছে, আমার মাধুরী পাঁপড় খেতে ইচ্ছা করছিলো, সেটা আমার বুঝেই, মনের কথা বুঝেই আমার হাজব্যান্ড পাঁপড় নিয়ে এসছে। তারপর এখানে দেখো, এখান থেকে মেয়েকে নাচের ক্লাসে ওখানে দিয়ে আমরা বেরিয়ে গেছি। হঠাৎ করে হাজব্যান্ড বললো চলো আমরা ঘুরে আসি। তো বললো তুমি স্কুটি চালাও। তো আমি চালাচ্ছি, চালাতে চালাতে আমি খেয়াল করিনি প্রথমে যে আমার হাজব্যান্ড কখন যে ক্যামেরা অন করেছে আমি নিজে বুঝতেই পারিনি। তো হট করে চোখ গেছে, তখন দেখছি ক্যামেরা অন। আমি বলছি বাবা, এ তো কোন দিকে আজকে সূর্য উঠেছে, আদৌ উঠেছিল ঠিক মনে পড়ছে না, না ওঠেনি, ওঠেনি বলেই এর জন্য আমার হাজব্যান্ড ক্যামেরা অন করেছে। সে যাই হোক, খুব ভালো লেগেছে। কারণ কি বলতো, আমার ভিডিওতে আসতে চায় না, ও খুব একটা পছন্দ করে না। ও যে নিজে ইচ্ছে করে যে ভিডিওটা অন করেছে ওর ফোন থেকে, তারপর ভিডিও করেছে, এটা ভেবে আমার খুব ভালো লাগে। এরকম টুকটাক টুকটাক করলেই তো মনে শান্তি লাগে, তাই না বলো? তো খুব ভালো লেগেছে গো, সত্যি বলছি ভীষণ হ্যাপি আজকে আমি, ভীষণ হ্যাপি আমার হাজব্যান্ডের এই চরম ব্যবহারে। মেয়েকে নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার হচ্ছে রাতের ডিনারের ব্যবস্থা হচ্ছে। দুপুরবেলা তো পাঁপড় ভাজা দিয়ে ভাত খাওয়া হয়েছে ডালের সাথে, আর শনিবার হলে আমাদের রাতে পাঁপড় ভাজা ভাজা ভুজো হবেই, এটা বাধা ধরা, যে কোনো ভাজাই হোক না কেন। এখানে হচ্ছে আলু কুচি কুচি করে কেটে, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে বেশ ভালো মতো পকোড়া ভাজি। এটা হচ্ছে রাতে ডাল দিয়ে ভাত খাবো আমরা। তো এখানে ভাজা ভুজো সব কমপ্লিট, রাতের ডিনার করাও কমপ্লিট। এবার হচ্ছে পালা বাসন মাজার। তো বাসন টাসন মেজেই তো ঘুমাই প্রত্যেকটা দিন, তো আজকে রীতিমতো সেই একই নিয়ম। আজকে সারাদিনটা খুব ভালো কেটেছে, বিশেষ করে হচ্ছে সন্ধ্যের পর থেকে খুব ভালো কেটেছে। কেন বলো তো, এই যে গাড়ি চালিয়েছি টিরিং টিরিং হাজব্যান্ডকে পেছনে নিয়ে।
হাঁপিয়ে গেছি। খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজলাম, গ্যাস ট্যাস মুছলাম, তোমরা তো দেখলে পকোড়া ভাজলাম আলুর। তো যেহেতু আজকে ডাল, রাতে তো কিছু না কিছু ভাজতেই হবে। দিনের বেলায় পাঁপড় ভেজেছিলাম, তখন বাসন টাসন মাজলাম। আর হচ্ছে তার আগে হচ্ছে মাথায় তেল দিয়েছি, কালকে মাথায় শ্যাম্পু করবো। মাথায় তেল দিয়েছি, মেয়ের মাথায় তেল দিলাম, দুজনা কালকে শ্যাম্পু করবো। আর তোমাদের বলছিলাম না ইচিং হচ্ছিলো, তো আমার হাজব্যান্ড যে বুদ্ধিটা দিয়েছে যে তুমি ঘন ঘন মানে প্রতিদিন শ্যাম্পু করো, তো প্রতিদিন করছি না, একদিন পর পর করে করছি। বুধবার করেছি, শুক্রবার কালকে করেছি, আবার কালকে করবো। দেখছি ইচিং আর হচ্ছে না, যেহেতু মাথাটা পরিষ্কার আছে, ইচিং আর হচ্ছে না, দেখবি ঠিকঠাক আছে। চুলটাও দেখছি একটু কম উঠছে, এখন দেখা যাক। তো আজকে মাথায় তেল দিলাম, চুলটা বেঁধেও নিয়েছি, তো কালকে শ্যাম্পু করবো, ঠিক আছে? এখন একটু ফ্রেশ হবো, তারপর যাবো শুতে। এখন কটা বাজে জানো? এখন বাজে হয়ে হচ্ছে 11:30, ঠিক আছে? তো মেয়ের ব্রাশ ট্রাশ সব হয়ে গেছে, এবার আমি যাবো, তারপর ঘুমাবো, ওকে? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, love you all, tata, bye. চলো রান্নাঘর বন্ধ করি, আবার কালকে দেখা হবে, ঠিক আছে? কালকে দেখা হবে আবার।